না না,
এক মাস এনাফ।
মজা হয়েছে।
নেবে জুতো?
সিদ্ধটাকে মেখে
আচ্ছা মা,
এই জুতোটা পরবো, ওই জুতো আমাদের লিটিল।
হঠাৎ করে কি আজকে দুর্গাপুজো শপিং করতে গেলাম না পূজার বিয়ে শপিং করতে গেলাম? কারণ পূজার বিয়ে এবং দুর্গাপুজো রয়েছে ব্যাক টু ব্যাক। সেপ্টেম্বরে রয়েছে আমাদের দুর্গাপুজো, আর 3-4 মাস পরে গিয়েই রয়েছে পূজার বিয়ে। কি কিনলাম, কেন কিনলাম আর কত টাকা দিয়ে কিনলাম, কি খেলাম, তাই নিয়ে আজকে ব্লগটা সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story.
রাতে ওর মা দুধু খেতে খেতে ঘুমাতে ঘুমাতে ওর হাত কালো হয়ে গেছে। কই আমি তো দেখছি তোমার কোনো হাত কালো হয়নি।
তাই টেনশনে পড়ে গেছে। দেখো কি
আমি দুধ খাচ্ছিলাম, এটা কামড়াতে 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 এটা কালো হয়ে গেছে।
হ্যাঁ,
ও বোধহয় হাত কামড় দিয়ে দিয়েছে দুধু খেতে খেতে, সেইটা বলতে চাইছে।
কিচ্ছু কালো হয়নি। হ্যাঁ, হুম
ওর হাতটা কালো হয়ে গেছে, কামড় দিয়ে দিয়েছে, ওর ব্যথা লেগেছে, হাতটা কালো হয়ে গেছে, এইসব স্বপ্ন দেখেছে, এইসব তাই উঠে বলতে শুরু করেছে।
হুম।
ভুল জানি যে আজকে একাদশী, এই বলে বলে বেড়াচ্ছে সবাইকে। তো তোমাদের গোপুদা গোবিন্দ ওদেরকে ফোন করলাম, তো ওরা বললো আজকে একাদশী নয়, মঙ্গলবার একাদশী। তো আর কি করা, আজকে তাহলে আর চাপ নেই। আজকে কিন্তু সোমবার রয়েছে, আজকে মনে হয় চতুর্থ না তৃতীয় সোমবার রয়েছে তো শিবের, শ্রাবণ মাসের।
ফাইনালি কালকে একাদশী পালন করবো। ফার্স্টে ভেবেছিলাম নির্জলা করবো, তারপর ভাবলাম না নির্জলাটা আমি পারবো না, ফল খাবো। অ্যাকচুয়ালি কী হয়েছে, আগের দিন যখন মাসির বাড়িতে গেলাম, ট্রেনে ওঠার থেকে আমি, পূজা এবং মা মিলে শপিং করেছি। মাথার ক্লিপ, ফল, মানে যা পেয়েছি তাই। তো সেগুলো অনেক ফল জমা হয়ে গেছে। আসার সময় আমরা যেহেতু ট্রেনে করে সবাই একসাথে এসেছি, তো তখনও আমরা অনেক ফল কিনেছিলাম। যখন গেছিলাম তখন কিন্তু আমরা জেনারেলে গেছিলাম না, আমরা লেডিসে উঠেছিলাম, আমরা তিনজন, মানে আমরা চারটে মেয়ে আর তোমাদের লিটিল গোল্ডের বাবা গোপুচন্দ্র আর হলো স্বর্ণজিৎ, এরা হলো গিয়ে জেনারেলে উঠেছিল। তো তার জন্য ওদের সাথে দেখা হয়নি, বাট আসার সময় আমরা সবাই মিলে একসাথে এসেছি। তো তখনও অনেক মুসম্বি কেনা হয়েছিল, কারণ ট্রেনে জিনিসের দাম কিন্তু তুলনামূলক সস্তা। আমি বলবো না বিশাল কোনো সস্তা বা বিশাল কোনো খারাপ জিনিস, কিন্তু তুলনামূলক কোয়ালিটি ওয়াইজে অনেক সস্তা। তো অনেক মুসম্বি কিনেছে। তো কালকে ভেবেছি মুসম্বির জুসটাই খাবো। আর মা এখানটায় কাতলা মাছ বের করেছে। এই কাতলা মাছটা মা মনে হয় যখন গেছিলো, হ্যাঁ চেন্নাই যাওয়ার আগে রেখে গেছিলো, বাট আমরা সামহাও এটা বের করে আর খাওয়া হয়নি, আমরা খেলামই বা কদিন, চিকেন মাটন এগুলো খেতে খেতেই টাইম চলে গেছে। তো মা আজকে এই কাতলা মাছটা ভীষণ সুন্দর করে রান্না করেছে। এই রেসিপি কিন্তু তোমরা মায়ের যে স্বপ্না সাহা যে পেজটা রয়েছে প্রোফাইল, তোমরা ফেসবুকে সার্চ মারলে পেয়ে যাবে। আমার যে পেজগুলো রয়েছে সেখানেও পাবে, সেখানে কিন্তু মা দেবে। মা কিন্তু চেন্নাই থেকে প্রচুর সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে এসেছে। আমি টাইম পাচ্ছি না বলে মাকে এডিটও করতে পারছি না, আপলোডও করতে পারছি না। খুব তাড়াতাড়ি সেগুলোও করবো। ফ্লাইটে কীভাবে মা বাবু মানে এক্সপিরিয়েন্স করেছে, মেরিনা বিচে গেছিলো সেখানে কেমন ঘুরেছে, তারপর যে দোকান থেকে আমাদের জন্য গিফটগুলো কিনে নিয়েছে সেই দোকানে একটা সুন্দর ভিডিও বানিয়েছে। আমি মানে গ্যালারি ঘেটে ঘেটে দেখছিলাম, বাট ওগুলো না আমি একটু টাইম পাচ্ছি না বলে আপলোড দিতে পারছি না। এ দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মায়ের সমস্ত মশলা কষানো হয়ে গেছে। এখানে সব রকমের যে পাউডার মশলাগুলো হয় সেগুলো দিয়েছে, তার সাথে আদা বাটা দিয়ে মা সুন্দর করে এই যে আলুগুলো ভেজে নিয়েছে, টমেটো দিয়েছে, দিয়ে ওটাকে মানে ঢেলে দেবে, ঢেলে দিয়ে একটু জল দিয়ে দেবে, গরম জল দিয়ে এটাকে ফোটাবে, ফুটিয়ে মাছগুলো দিয়ে দিলে সিম্পলভাবে ঘরোয়া যে কাতলা মাছের কালিয়া সেটা রান্না হয়ে যাবে। মা কিন্তু খুব সুন্দর কথা বলে বলেও মানে ভিডিওগুলো করছে। তোমাদের কার কেমন লাগছে কেউ যদি দেখে থাকো অলরেডি, অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করো। আমি কিন্তু এখনও জানি না যে আজকে আমরা এসপ্ল্যানেডে যাব, কারণ আমরা ভাবছিলাম একটা মেলা হচ্ছে, কি একটা ট্রেড ফেয়ার বলে কি একটা মেলা হচ্ছে, সেই মেলাতে যাব। অনেকদিন ধরে স্বর্ণজিৎ বলছিল, স্বর্ণজিৎ সাউথের ওই সাইডে যেহেতু থাকতো ওই সাইডের খবরটা জানে। তো আমরা এদিক ওদিক সেদিক করে আর যাওয়া হয়নি। তো ওই মেলাটাই নাকি সায়েন্স সিটিতে বসবে, তো তার জন্য আর আজকে মেলায় যাব না। আজ
তো এটা অনলাইনে অর্ডার দেওয়া হয়েছিল একটা ম্যাশার, মানে এটা আলু টালু যা বলো সিদ্ধ টিদ্ধ হাতে খায়, সেগুলো ম্যাশ করার জন্য একটা জিনিসের অর্ডার দেওয়া হয়েছিল মায়ের জন্য। ও এই
এটা আমি মাকে দিতে চেয়েছিলাম, মা নেবে না বলেছে।
কবে?
মেলা থেকে কিনে এনেছিলাম, মা বলেছে আমার লাগে না।
ও এখন আবার যে সিদ্ধ মিদ্ধ খায় এটা দিয়ে আবার এরকম ভাবে ম্যাশ করবে, ওর জন্য এটা ইউজফুল আছে।
হ্যাঁ
জানি না কেমন টেকসই হবে, টেকসই কেমন হবে।
না টেকসই এগুলো, যে কয়দিন টেকসই হয়। দেখ বাচ্চা চলে এসছে, ভিডিও নষ্ট করে দিয়েছে।
ও নাকি একটা বেবি এনেছে, বেবিটাকে দেখাও কি বেবি এনেছে।
কই দেখি। ই মা, এরম টাওয়ালে করে মুড়ে আনতে হয় বেবি? এসব কে শেখায় ওকে?
কাঁচা লঙ্কা নেই, কাঁচা লঙ্কা নেই, মালা গেছে, তারপরে আর কাঁচা লঙ্কা আনাও হয়নি, কাঁচা লঙ্কা নেই, বাট গাছে তো আছে। তো চলো গাছের থেকে কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়ে এসে সিদ্ধ খাবো। মা কুমড়ো ভাতে দিয়েছে, উচ্ছে দিয়েছে, আলু দিয়েছে, আর কি কি বেশ ভাতে দিয়েছে। বাহ, কোথায় লঙ্কা গাছ খুঁজে পেতে তো কাহিল অবস্থা হবে। লঙ্কা গাছগুলো কোথায়? এই দেখো কত লঙ্কা ঝুলে ঝুলে আছে।
নুন দিয়ে লঙ্কা চটকে নেবো।
একদিকে নুন দিয়ে দিলাম। নুনের ভিতর আগে লঙ্কাগুলোকে ভালো করে চটকে নেব।
গাছের কাঁচা লঙ্কা দিয়ে দুপুরবেলা এরকম সিদ্ধ ভাতে খাওয়া ভীষণ ভালো লাগে। মা কিন্তু আজকে ভেন্ডি, মিষ্টি কুমড়ো আর উচ্ছে এইগুলো দিয়েছে, দিয়ে করেছে ওপাশে স্যালাড কেটেছে, বিট ভাজা করেছে, শাক ভাজা করেছে, বাঁধাকপির ঘন্ট করেছে, কাতলা মাছের কালিয়া করেছে, ডাল করেছে, অনেক রকমের রান্নাবান্না করেছে। পূজা আবার দেখে বলছে তুমি এত রান্নাবান্না কেন করো, কেউ তো খায় না। তো বাবুর জন্য ডাল তো মাস্ট থাকতেই হবে, শাক থাকতে হবে, একটা ভাজা থাকতে হবে। পটল ভাজা লিটিল গোল্ড এত ভালো খায়, বাবু বাজার থেকে 1 কেজি নাকি পটল নিয়ে এসেছে। আর রান্নার যে জেঠি সে কাটতে ভুলে গেছে, মা আবার বসে বসে পটলগুলোকে কেটেছে। আমাকে 2-3 বার বলেছিল, আমি ভিডিও এডিটিং এটা এটা করতে করতে আমার আর টাইম হয় না। আজকে যেহেতু উঠতে একটু দেরি হয়ে গেছে, প্রচণ্ড টায়ার্ড ছিলাম, এত টায়ার্ড ছিলাম কি বলবো। কালকে তো সারাদিন হই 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 করেছি। তারপর মা যেহেতু বাড়িতে ছিল না, চেন্নাইয়ে গেছিলো, তখন দুপুরবেলা একটু রেস্ট নিতে পারতাম না, সকালবেলা কাজকর্ম করে যেতে হতো। আর লিটিল গোল্ড ঘুরবে ফিরবে, পূজার নামে কমপ্লেন করতে ছুটে মার কাছে আসবে। মা তাই বললো, তোমাকে তো আমি যখন ডাকি তখন তুমি পূজা পূজা করতে চলে যাও, এখন পূজা তোমায় বকেছে, পূজার বকা শোনো। মুখটা মাইস করে চলে গেছে। এরই ভেতর পূজা বলছে রেডি হ রেডি হ। আমি বলছি কোথায় যাবো? বলছে মেলায় যাবো না, আজকে একটা অন্য জায়গায় যাবো।
আমি তখনও রেডি নই যে আমি যাবো কি যাবো না, কারণ আমার তো ভিডিও এডিটিং টেডিটিং কিছুই হয়নি। এই দেখো মায়ের পাশে খেতে দিয়ে দিয়েছে দুপুরবেলা।
এখন কিন্তু আমরা হুট করে বেরোচ্ছি একটা স্পেশাল জায়গায়, কোথায় যাচ্ছে আগে থেকে বলবো না। ওই যে খাটের উপর পূজা রেডি হচ্ছে, লিটিল গোল্ড অলমোস্ট রেডি। এখন আমি রেডি হবো আর বেরোবো। ঘড়িতে এখন প্রায় বেজে গেছে তোমাদের 5:30 কাছাকাছি, কথা বলা যাবে না, বেরিয়ে তারপর দেখাচ্ছি কোথায় যাচ্ছি। ও হ্যাঁ হ্যাঁ আছে আছে, আসো আসো আসো, ওই যে গাড়ি এসে গেছে। এই দেখে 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 কি হয়েছে,
তুমি এখানে বসো, এইখানে
কোথায় বসবো? নো,
কি হলো মা? পূজা তোমার কথা শুনলো না,
এখানে বসে পড়লো।
5105,
বসলো না। হ্যাঁ প্রচন্ড গরম, এইটুকু হেঁটে আসতে ঘেমে নিয়ে স্নান অবস্থায়, কি জ্বালাতন গরম।
5105।
এই যদি ট্রেনে বেরোতাম তাহলে আজ ফিনিশ পুরো। ফার্স্টেই আমরা স্বর্ণকে তুলবো, স্বর্ণ ওর ফ্ল্যাটের ওই গলিতে দাঁড়িয়ে আছে, তো ওকে তুলে তারপর আমরা সোজা ডান দিক চলছে।
সোজা, একদম সোজা।
ওই বাবা। আজকে কি ব্লগিং করবে না? বলো বলো কিছু বলো।
আজকেও করবো না।
আজকেও করবে না? Very good very good. কি খুশি, এর খুশি হচ্ছে না, চুপ করে দাঁড়িয়ে রয়েছে, মানে দেখছে মেয়েকে, যে ছেলেকে দেখেছে, দেখেও চুপ করে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, কি করছে না। নে এবার শর্টে নিয়ে নে, শর্টে নিয়ে নে, আর কিছু লাগবে না। এইটা ভাল লাগছে, পিঙ্ক কালারের মধ্যে আর কালোর মধ্যে আছে। হ্যাঁ ওমা কি দেখছো ওদিকে?
বাবার বল জামা, এটা দেখছি।
কার জামা? কার জামা?
বাবার বল জামা কি?
বাবার জামা দেখছে ওদিকে। ও বাবার জামা, বাবার জন্য কিনবে? জামা কিনবে?
বলের জামা।
ও বড়দের জামা, ওই যে বাবার জন্য বড়দের, বাবার গায়ে এগুলো হবে না মা।
এটাই খারাপ, এটা অনেকটা বড়, এটা অনেকটা বড়। না না না, এই জায়গাগুলো কিছু হয় না।
আমি এগুলো কোনোদিনও পরিনি, তাই আমি জিজ্ঞেস
না, এটা ভালো। এক মাস পর না, এক মাস এনাফ।
কিন্তু একবার তুমি পরলে এই প্যান্ট ছাড়া অন্য প্যান্ট পরতে ইচ্ছা করবে না। এইগুলো মল
বলে পরে বলবো। লম্বাতে নেই, একটু লম্বাতে নেই। একটা একটা করে প্যান্ট নিয়েছে, আমি একটা, এপাশে পূজা একটা নিয়েছে, আর ওপাশে স্বর্ণা একটা নিয়েছে।
একটু কম করে নেবে না?
দুটো নেওয়া হয়ে গেল, মানে ঢুকতে না ঢুকতে দুটো শপিং করা কমপ্লিট।
সাইডটা নিও।
কি হচ্ছে এদিকে তাকাও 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 না, কি হচ্ছে? এখন আমরা চুড়িদার দেখবো বলেই ঘুরে বেড়াচ্ছি, কিন্তু কোন দোকান থেকে যে নেবো সেই দোকানটাই খুঁজে পাচ্ছি।
তাই
নিউ মার্কেটে এই সমস্যা, একদিন এক জায়গায় আসবো, পরদিন এসে সেই দোকানই আর দেখবো না।
এইগুলো কি আছে? 3 পিস দেখি, এইটার একটা, এটা 1200।
আমরা ঢুকছি শ্রীরামের ভেতরে। শ্রীরাম তো যে কোনো সময় বন্ধ হয়ে যাবে, তার আগে আগে এখান থেকে ঢুকতে হবে। চল কি হলো,
মা
কোনটা নেবে?
আমি
বসে কি করবো? বসে পা জুতোটা তো পায়ে পড়েছি, কিন্তু আমার পরে ঠিকঠাক আছে, ওটা একদম ঠিকঠাক আছে। এটা একটু আমার মনে হচ্ছে বড়, তো আমি বললাম যে ব্ল্যাক কালারটা দেখো, ব্ল্যাকটা হয় নাকি? ব্ল্যাকটাও তো তাই দেখছি, ভালো লাগছে কোনটা বুঝতে পারছি না। মিররে এটাই বেশি ভালো লাগছে ব্ল্যাকটার থেকে। এই জুতোটা পরবো, ওই যে তোমাদের লিটিল গোল্ড জুতো নিয়ে আসছে আমার জন্য, বলছে এই জুতোটা পরো। সব জায়গায় এসে আগে জুতোটাকে খুঁজবে। এটা সিনথেটিকের না, এটা হলো কাপড়। দামটাই হলো মেন, দামটাই যা বলছে। আমাদের এগুলো 800।
কোলে না, কোলে না, কোলে।
হ্যাঁ করো করো করো, হ্যাঁ করো। একটা দাম করে দিচ্ছে আমাদের, আমার এই কালারটা কালার হয়েছে। এখানে আরো আছে, আরো আছে, টাকা নেওয়ার কিছু হয় না, তুমি এটা নিয়ে নাও। ব্ল্যাকও আছে, সাদা নিয়ে নেবো,
মানে এদিকে চলে আসো, এদিকে এদিকে এদিকে, ওদিকে যায় না।
একটা দাম করে দিচ্ছে আমাদের, এত দাম বলেছে আমরা বলছি আমরা নেবো না। এই যে একটা হ্যাঁ।
আজকে কিন্তু আমরা যে জামা কাপড় কিনবো সেই সমস্ত শপিং বা পূজার বিয়ের শপিং এই সমস্ত ভেবে যাইনি। অ্যাকচুয়ালি পুজোর আগে আগে শ্রীলেদার্সে প্রচুর ভিড় হয়ে যায়। আর লাস্ট টাইম তো আমি ছদ্দির সাথে গেছিলাম শ্রীলেদার্সে, ওখান থেকে ও আমাকে একটা বেল্ট কিনে দিয়েছিল, লিটিল গোল্ডকে দুটো জুতো কিনে দিয়েছিল। তো একটা জুতো তো এত দাম দিয়ে কিনে দিয়েছে কি বলবো, ওই ঝর্ণার জলে ভাসিয়ে দিয়ে এসছে। তো সেই দুঃখে দুঃখে লিটিল গোল্ডের স্টকে আরও দুটো তিনটে জুতো আছে, কিন্তু ছোটো বড় হয়ে যায় না বাচ্চা মানুষের জুতো। পুজোর সময় যদি বাই চান্স আমরা বেরোতে না পারি, আর ধরো শ্রীলেদার্সে যাওয়া হলো না বা ভিড়ের জন্য চান্সই পেলাম না, তো তার জন্য দুটো জুতো কিনে রেখে দিচ্ছি। আর পূজার বিয়ে তো সামনেই রয়েছে, একটু বড় সাইজ দেখে দুটো জুতো কিনবো। আর আমার পায়ের জুতোরও মানে অবস্থাটা এমন রয়েছে, মানে স্টকে জুতো আছে, বাট ধরো আমি একটা ব্র্যান্ড নিউ জুতো পরে ব্র্যান্ড নিউ ড্রেসের সাথে বেরোতে যাব, সেই জুতোটা নেই। তো ভাবলাম যখন যাচ্ছি একটু জুতো কিনে, আর ব্যাগ লাগবে, ব্যাগ লাগবে কারণ লিটিল এই যে আমরা ইয়েতে গেছিলাম না সিটংয়ে, সিটংয়ে গিয়ে আমার এই যে তোলা তোলা যে ব্যাগটা ব্যবহার করতাম কোথাও ঘুরতে টুরতে গেলে, তো সেই ব্যাগটা আমি রাফ ইউজ করে ফেলেছি। তো ওটা তুলে নিয়ে কোথাও মানে পার্টি ফাটিতে যাওয়ার মতন নেই, তো একটা নতুন ব্যাগ কিনতেই হবে। তো সেই ভেবেই গেছিলাম। ব্যাগের দাম যা বলছে, মানে 3000 4000 নিচে কোনো ব্যাগই তুমি শ্রীরাম থেকে ধরতে পারবে না। তো আমি বললাম ঠিক আছে, আমি একটু মানে ব্র্যান্ডের যে সমস্ত ব্র্যান্ডগুলো রয়েছে তো সেই সমস্ত ব্র্যান্ডগুলো একটু সার্চ মেরে দেখে নিই, তারপর যদি পছন্দ না হয় তখন আমি ওখানে থেকে কিনবো। কারণ এক গাদা দাম দিয়ে আমি এই মুহূর্তে ওখান থেকে ব্যাগ কিনবো না, কারণ যে ব্যাগগুলো বলছে সেগুলো কিন্তু কয়েকদিন আগে পর্যন্ত গিয়েও আমরা আরও অনেকটা কম দামে কিনেছিলাম, বাট এই আজকে গেছি গিয়ে প্রচুর দাম বলছে। বিশাল যে মানে ভিড় রয়েছে বা কিছু রয়েছে তা নয়, কিন্তু যাই হোক পুজো পুজো একটা ভাইবস এসে গেছে অলরেডি। সেপ্টেম্বরে পুজো, এখন রয়েছে আগস্ট, এক মাসে তো সবাই শপিং করবে। এবছর তো সেপ্টেম্বরের ভেতর পুজোও কমপ্লিট হয়ে যাচ্ছে, মানে ওপারে গিয়ে আর কোনো কিছু নেই। লক্ষ্মী পুজো পড়েছে তোমাদের একদম অক্টোবর মাসের 7 তারিখে তোমাদের লক্ষ্মী পুজো হচ্ছে।
কোথায় ঢুকছো তুমি?
কোথায় ঢুকছো ময়না?
করেছে সব লাল লাল লাল। দেখছি এটা ব্ল্যাকের রয়েছে, তাই দেখছি। এখন একটা টপ নেওয়া হয়েছে, একটা না আমি একটা নিতে এসেছি, পূজা অনেকগুলো নিয়ে নিয়েছে, না সরি আমি অনেকগুলো নিয়ে নিয়েছি, পূজা একটা নিয়েছে। এখন হলো বিল মেটানোর পালা, দেখা যাচ্ছে ক্যাশ, ওরা বলছে ক্যাশ লাগবে, ক্যাশ ক্যাশ ছাড়া হবে না, তাই দেখছি ক্যাশ কতটা আছে। ক্যাশে কি রাখা, ক্যাশ যদি দিয়ে দিই বাড়ি যাবো কি করে, বাড়ি যাবো কি করে ক্যাশ দিয়ে দিলে?
এই দেখ তোর কাছে চলে গেছে।
ক্যাশ 400 হবে। না না অনলাইন নে না, ক্যাশ নেই 2000। না আমি 400 বেশি ক্যাশ দিতেও পারবো না, আমার 100 টাকা তো রাখতে হবে। না
কি ময়না, হ্যাঁ তুমি গাড়ি চেপেছো? ওরে বাবা রে, তুমি তো দাদুর মতো স্কুটিতে চেপেছো। হ্যাঁ এই বসে থাকো, শক্ত করে ধরো, শক্ত করে ধরো, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, সামনের দিকে তাকাও। হ্যাঁ আমি ধরে নিচ্ছি তোমাকে, এই তো আমি এখানে আছি, তুমি সামনের দিকে তাকাও। এই যে কি গান হচ্ছে এখানে, তো আবার খেলা হচ্ছে ময়না। সামনে তাকাও, সামনে, সব ঠিক আছে, সব ঠিক আছে, তুমি সামনে তাকাও। ইয়ে এইদিকে তাকাও, ভাল লাগছে, মজা হয়েছে? হ্যাঁ হোক হোক।
নষ্ট করে দিয়েছে, আমার স্বর্ণ দিয়েছে, আমার স্বর্ণ দিয়েছে বলেই নষ্ট করে দিয়েছে, বলে আমার স্বর্ণ দিয়েছে, আমার স্বর্ণ। আর স্বর্ণ ভিডিও হয়ে গেছে, অনেক করেছি, এবার 200 টাকা মাল গেছে। দাঁড়া দাঁড়া দাঁড়িয়ে থাক, আমাদের একটা ফটো তুলে দাও। ফটো সানগ্লাস না, সানগ্লাস আছে, আমি সানগ্লাস, একটা ফটো তুলে দাও।
খাচ্ছ মা? আইসক্রিম খাচ্ছ? কি আইসক্রিম এটা? হ্যাঁ চকলেট আইসক্রিম।
হাত মোছাতে হবে, জামা শেষ।
যা খেলো না তো, খেলে না তোমার?
মোছাবোটা কি দিয়ে?
কি দেখি মুখের অবস্থাটা দেখি কি করেছিস। এ রাম, কি অবস্থা এটা!
হাতে জল দেই নে, জল দিয়ে ধোয়া। চল ওখানে চল, হাত ধুবি চল। চলো কোনায় চলো। কি দেখছো? জুতো জুতো কে নেবে জুতো? আইসক্রিম খেয়ে তো পুরো গোটা জামাটা ধ্বংস করেছো। কি হয়েছে এটা?
এই জুতোটা, ওই জুতোটা পছন্দ? হ্যাঁ,
ঝুঁটি নাড়িয়ে দিতে হয়।
করো না ব্লগ।
ও মন খুলে ফেলেছে। ও মনু, মনু, এটা পছন্দ হয়েছে তোমার?
দেখো একা একাই জুতো পরছে, একা একাই দেখো জুতো পরছে। এই যে
সব পারে, এবার জুতো পরতে গিয়ে পিছনে উল্টে যাবে।
পড়তে পারছো না?
না পরতে হবে না, রেখে দাও, তোমার নয় এগুলো।
পড়তে পারছি না, তাহলে ট্রাই করছো কেন?
কে বলেছে তোমার? তোমাকে কিছু কিনে দেওয়া হবে না।
তোমাকে কিছু কিনে দেবে না।
মানে কি বলবো আর বলতেও পারছি না, মানে কি কোনটা নেবে জুতো সেটা নিয়ে আমরা কনফিউজ হয়ে গেছি। লিটল গোল্ডের পায়ে কোনটা হবে সেটা নিয়েও কনফিউশন, কারণ একটা হবে না।
অত বড় পাওয়ার না।
দেখছি এই জুতোটা ভালো ছিল, এই জুতোর সাইজটাও
তো এখানে আমরা এখন শ্রীলেদার্সে চলে এসেছি জুতো কিনতে। ওই যে দেখো বাচ্চাটার অবস্থা দেখো, ওর জুতো ও একাই দেখে খুঁজে নিয়ে নিচ্ছে। রাত কটা বাজে কোনো আইডিয়া আছে তোমাদের?
দৌড়ে বেড়াচ্ছে।
অলরেডি 10টা বেজে গেছে, 10টা বাজে।
10টা বাজে।
হ্যাঁ,
হ্যাঁ, এরপরে আর গাড়ি পাবে না।
ওইটা কি করছে দৌড়ে দৌড়ে। তো এখানে আমরা আজকে অ্যাকচুয়ালি আমাদের আজকে আসতেও অনেক লেট হয়ে গেছে, অনেক লেট করে আমরা বাড়ি থেকে বেরিয়েছি। ঠিক যখন তোমায় আমি বললাম যে বেরোবো 3টের সময়, তখনই যদি বেরোতাম একদম ঠিকঠাক টাইমে আসা হতো। এইবার ওকে নিয়ে আসতে গিয়ে ও দেখি গিয়ে বসে ফোন ঘাঁটছে, এডিট করছে, এ করছে ও করছে, চল বেরো চল বেরো করতে করতে সেই আমরা কটায় 6টায় বাড়ি থেকে বেরিয়ে 7টায় এসে পৌঁছেছি। এর জন্য
ওরা আগে থেকে ডিসিশন নেয় না, হুট করে ডিসিশন নিলে হয় না।
আগে থেকে আমি 2:45-র সময় বলেছি তোকে।
ওই তো দিচ্ছে, ও দিচ্ছে।
চলো আমাদের ঘরের কিছু জুতো নিয়ে নিই, ঘরের দুজনের দু পিস জুতো নিয়ে নিই, দুপাটি।
ঘরে পরা জুতো তো এখানে অনেক জুতো আছে, এগুলো তো ভ্যারাইটি।
পরে পরে পেয়েছি এক্সারসাইজেরটা পেলাম।
ঘরে পরারটাই পেয়েছি।
এক্সারসাইজের জুতো তো ওই পাশে সব। মা আসো, মা আসো, দেরি রস করো না, আমরা লাস্ট।
আসো আসো, চলে আসো চলে আসো চলে আসো।
ব্যাগগুলো নিতে হবে, দাঁড়া ব্যাগগুলো নিয়ে আসি।
আমি আর পূজা তো শপিং করতে ব্যস্ত, বিশেষ করে আমি। পূজাটা তো স্বর্ণজিৎ করেই দেবে ভিডিও ফিডিও, আমারটাও আজকে পুরো স্বর্ণজিৎ হ্যান্ডেল করেছে, লিটিল গোল্ডকে হ্যান্ডেল করেছে, একটু শান্তি করে শপিং করতে পেরেছি। তো যাই হোক, এখন বাড়ি যেতে হবে, অনেক রাত।
10টা 10:30 বাজছে, আমার এখনো ফ্ল্যাট থেকে বেরোতে পারিনি। যে এই পাশে এই নিয়ে আইসক্রিম খাচ্ছে, ও পাশে স্বর্ণ ডায়েট, 8টার পরে কিছু খাবে না। আর এই যে নিয়ে আর একটা সেকেন্ড আইসক্রিম চলছে আমার, এর আগে একটা আইসক্রিম খেয়েছে। জানি না কখন গাড়ি পাবো, কখন
ঘোরাফেরা করে এসে প্রচণ্ড টায়ার্ড, এতটাই টায়ার্ড, এখন এক্ষুনি শুয়ে পড়বো। কী কী কিনেছি তোমাদেরকে দেখাতে পারলাম না। হোপফুলি আজকে ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। কালকে দুপুর ঠিক 2টোর সময় আসবো আরও ফাটাফাটি এবং আরও মজাদার ব্লগ নিয়ে। See in the next blog, till then bye bye.